অতিরিক্ত সময় দেওয়ার পরেও নির্ধারিত সময়ে দুর্নীতি দমন কমিশনে হাজির হননি পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ। তবে আইনজীবীর মাধ্যমে লিখিত বক্তব্য পাঠিয়েছেন তিনি। সেখানে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ থেকে অব্যাহতি চেয়ে আবেদন করেছেন বেনজির। যদিও দুদক তার আবদার নাকচ করে দিয়েছে। সূত্র জানায়, গত একুশ জুন দুদক চেয়ারম্যান বরাবর একটি চিঠি দিয়েছিলেন বেনজির। সেখানে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ থেকে অব্যাহতি চেয়ে আবেদন করেন তিনি। পাশাপাশি ক্রোক ও ফ্রিজ করা সম্পদ সম্পূর্ণ বৈধ বলে দাবি করেন বেনজির। বেনজিরের চিঠির বিষয়ে রোববার দুদক সচিব খোরশেদা ইয়াসমিন সাংবাদিকদের জানান, আইনজীবীর মাধ্যমে গত একুশ জুন দুদক চেয়ারম্যান বরাবর লিখিত বক্তব্য দিয়েছেন বেনজির। সেখানে তিনি সহ তার স্ত্রী ও দুই মেয়ের সম্পদ সম্পর্কে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন। তবে চিঠিতে তিনি নিজের অবস্থান জানাননি। বেনজিরের চিঠির বক্তব্য গ্রহণের বিষয়ে তিনি বলেন, এটা সম্পূর্ণ অনুসন্ধান টিমের এখতিয়ার, তারা স্বাধীনভাবে অনুসন্ধান করছেন। তার বক্তব্য গ্রহণ করা যায় কিনা এটা অনুসন্ধান টিম সিদ্ধান্ত নেবে। টিম যেই সুপারিশ করবে তার ভিত্তিতে দুদক সিদ্ধান্ত নেবে। খোরশেদা ইয়াসমিন আরও বলেছেন, বেনজিরের অনুরোধে তাকে আরও ষোলো দিন অতিরিক্ত সময় দেওয়া হয়েছিল, তারপরেও তিনি দুদকে আসেননি। তাকে আর সময় দেওয়া হবে না, আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।